তো অনেক দিন ধরে আমরা দুজন মিলে একটা প্ল্যান করেছিলাম যে একটা স্বপ্ন পূরণ করব। অনেক কয়েক মাস হয়ে গেছে, আর হ্যাঁ, কিন্তু কি সেটা কেউ জানেই না, বাড়ির লোক না, বদ্দি জানে না, মা জানে, কেউই জানে না।
তো হয়তো আজকে স্বপ্নপূরণ সেটা হবে আমাদের। বৌদিও জানে না, মাও জানে না, সবাইকে সারপ্রাইজ দেওয়া হবে। তো এই ভিতরে সবকিছু আমাদের জমানো। তোমরা জানো এটা কি লক্ষ্মী ঘট।
ক মাস ধরে জমালে?
তিন মাস চার মাস তিন চার মাস হবে। তো দেখা যাক কি হয়।
তিন চার মাস হয়ে গেছে জমাচ্ছি।
এবার ভাঙবো আমরা, আমাদের মনা উদ্বোধন করবে।
তো চলো এটা ভাঙা যাক। মনা
না মা তুমি ভাঙো এটা, পাগলি ভাঙো,
এটা কি করে ভাঙবো এখানে?
মারো, হ্যাঁ মারো মারো, এখানে কোনায় মারো, কোনায় মারো, এখানে মারো, আরো,
এটা ফেলিয়েছে।
হ্যাঁ।
মনা দেখো কিভাবে ফেলে।
এই হচ্ছে আমাদের জমানো টাকা।
মনা মনা।
এবার এগুলো দিয়ে
আর এটার মধ্যে কিন্তু কোনো খুচরো টুচরো নেই, মানে সবই পাঁচশো টাকার নোট।
শুধু দুটো তিনটে হয়তো একশো নোট আছে, সেটা বৌদির কাছ থেকে ভাঙানো হয়েছিল, তো সেইটা। তো আজকে তোমার কি মনে হয় কি কি করতে পারি আমরা, ধারণা নেই না, তো পরে তোমরা দেখতে পারবে।
তো সেটা তো পরেই দেখা হবে, তাই তো?
তো চলো এবার এটা
মনা তোমার কেমন লাগছে এগুলো দেখে? কি এগুলো কি বলো তো একটু?
টাকা।
টাকা
টাকা কে না চেনে,
কে না চেনে, সবাই চেনে, কারণ টাকার এতই দাম। তো এটা গুছিয়ে নিয়ে দেখবো কত হয়েছে আমাদের তিন চার মাসের টাকা।
চলো এটা আমরা এখন গুছিয়ে নিই কত হয়।
দুজন মিলেই করেছি, ভেবো না একজন করেছি, আমরা দুজন মিলেই যা টাকা পেয়েছিলাম সবই এর মধ্যে ঢেলে দিয়েছি। তো চলো
এখন মা কি খাচ্ছে তুমি? ডাল ভাত খাচ্ছে, রাগ করেছে আমাদের উপরে, ভান্ডার ভাঙানো দেখায়নি বলে। তো মানে আজকে হচ্ছে কি দিন বলতো? আজকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তো ওই জন্য আমাদের বাড়িতে নিরামিষ করেছে।
আজকে রামায়ণ
তো আমি গেলাম, তো সারপ্রাইজ নিয়ে আসি তোমার জন্য, ঠিক আছে? গেলাম, টাটা। রাগ করেছে, চলো তাহলে,
রাগ করেছে, বিশাল রাগ করেছে।
চলো তাহলে বেরোনো যাক। এদিকে বৌদিও টাটা করে দিই,
তো সারপ্রাইজ নিয়ে আসি।
কি সারপ্রাইজ?
দেখা যাক। সারপ্রাইজ তো সারপ্রাইজই না।
বলা যাবে না, না না না,
তাহলে যাই তাহলে আমরা, চলো
কি সারপ্রাইজ বলবা তো?
দেখা যাক।
নেই নেই।
অবাগলি বেরোলাম, টাটা টাটা দাও, টাটা, আসি। হ্যাঁ আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর এটা বহুত কষ্টে জোগাড় করা টাকা, মানে এতদিন খেটে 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 দুটো টাকা খরচা বন্ধ করে নি, বাড়ি থেকে বেরোয়নি, তাই না একটু বলো?
হুম, খুব কষ্ট করেছি।
আর সেই টাকাগুলো জমে যাবে, অনেক টাকা এখানে। তোমরা গেস করো এখানে কত টাকা আছে
কি? ও হ্যাঁ, কত টাকা আছে গেস করো।
আর কি আনতে যাচ্ছি সেটা তোমরা গেস করো আগে থেকে, ঠিক আছে?
একদম।
চলো তাহলে যাওয়া যাক।
চলো
তো এখন আমরা চলে আসলাম কোথায়? রানাঘাটে। আর এখান থেকে যাবো একটা জায়গায়,
তো চলো
চার্চের সাইডে যাচ্ছি আমরা। তো ওখানে গিয়েই
কি করতে যাচ্ছি এখন বলবো নাকি? তো এই রাস্তাটা দেখো এটা হচ্ছে কি রাস্তাদের বাড়ি যাওয়া যায়, এই রাস্তাতে ঢুকে এই রাস্তা।
এই গলিতে একটুখানি গিয়েই সামনে, তাই না? আর আমরা যাবো এখন এই গলি দিয়ে,
ফাইনাল আমরা চলে এসেছি। ভিতরটা দেখা,
রানাঘাটে একটা দোকানের সামনে। এই কি নেবে চলো।
আসো।
তো দাঁড়া দাঁড়া, তো এই জায়গাটা থেকে বুঝতেই পারছো সুজুকি শোরুম, তো কি হতে পারে তুমি বোঝো তাহলে।
এই জায়গাটা দেখে বুঝতেই পারছো তোমরা কি হতে পারে, তোমরা কমেন্টে জানাও।
চলো তাই ভেতরে গিয়ে ভিডিও করছি, দাঁড়াও। তো প্রথম ভাবছিলাম কি নেবো কি নেবো কি নেবো, তো আমরা একদিন পঁচিশে ডিসেম্বরের দিন এখানে এসেছিলাম, তাই না? তো আমাদের একটা গাড়ি পছন্দ হয়ে যায়। প্রথম ভাবলাম সেকেন্ড হ্যান্ড প্রথম ভাবলাম আমরা সেকেন্ড হ্যান্ড একটা বাইক নেবো, তো জন্য সেকেন্ড হ্যান্ড শোরুমেও গিয়েছিলাম। দেন পঁচিশে না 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 সেটা হয়নি, হয়েছে পঁচিশে ডিসেম্বরে আমরা ঘুরতে এসেছি রানাঘাটে, তো দূর থেকে এই বাইকটা পছন্দ হয়ে যায়।
কিন্তু না, সবাই বলছিল যে নতুন। হ্যাঁ
তো এটারই হচ্ছে এক্স ভার্সন, ওখানে আছে আমাদের, এই স্কুটিটা নেবো আমরা।
হ্যাঁ, স্কুটি।
আমি তো খুবই এক্সাইটেড, ঠিক আছে।
খুব মজা, খুব মজা, কিন্তু আমাকে চালাতে দেবে না।
না না চালাবে চালাবে, নেবো আমরা।
বলছে যে তুই যদি রাগ করে নিয়ে চলে যাস কোথাও, তারপরে আমি কোথায় খুঁজবো, এর জন্য আমাকে চালাতে দেবে না।
কি কাজ হয়েছে।
তো এখন দিবা সই করছে।
তো এখন ফার্স্ট আর পেমেন্ট করবো আমরা।
তো দেখো আমাদের তিন মাসের খাটনি আজকে কাজে লেগে যাচ্ছে।
হ্যাঁ, তিন মাসে যেটুকু জমানো টাকা সেটাতে একটা জিনিস নেওয়া হচ্ছে আপাতত। তো
আমরা কিন্তু দুজন খাটনি করে করেছি, কারোর কাছ থেকে নিয়ে নেই, বুঝতে পেরেছো?
ইয়েস, দাও পেমেন্টটা করো, দাও তুমি দাও। এই যে ম্যাডাম, হাত দাও। খারাপ লাগছে এত টাকা চলে গেল? না আমার খারাপ লাগছে না, আমার খুব স্বপ্ন ছিল এটা,
না মোটেও না, কেন খারাপ লাগবে, ওই যে একটা সুন্দর জিনিস পাচ্ছি।
একটা জিনিস দিলে একটা নিয়ে জিনিস নিয়ে চলে যাবো, তাই তো পারি।
হ্যাঁ হ্যাঁ
তো ফাইনালি ওপেন হচ্ছে আমার এটা।
হ্যাঁ, কেমন লাগছে তোমার?
দারুণ, আমি বিরাট খুশি।
কেমন লাগছে?
এখন দুষ্টু নিচ্ছে। তো এই হচ্ছে আমাদের স্কুটি।
এই দেখো আমাদের স্কুটি। এখানে কিন্তু অনেক সিস্টেম আছে, ব্লুটুথ সিস্টেম, চার্জিং সিস্টেম।
হ্যাঁ, এখানে তোমরা মানে আমরা তো বাইরে ঘুরতে ঘুরতে যাবো, তো এখানে চার্জও দেওয়া যাবে, এখানে জলের বোতল রাখতে পারবে, আর এখানে ভালো স্পেস আছে, তুমি অনেক কিছু জিনিসপত্র রাখতেও পারবে, ঠিক আছে। আর কেমন লুক লাগছে আর কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে।
কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই, মাকে একটা সারপ্রাইজ দেব, বাড়ি যাব আমরা।
হ্যাঁ, আর মা তো জানেই না যে আমরা কি নিতে এসেছি, সারপ্রাইজ দেবো, দেখি কেমন এক্সাইটেড হয়। আর মনা তো খুশিতে পাগল হয়ে যাবে, আমি চড়বো আমি চড়বো।
ও বলবো আমি চড়বো, আমি চড়বো।
আর তাহলে চলো বাড়ি একবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাকে দেখাচ্ছি।
কেমন লাগছে তোমার?
বিরাট বিরাট, আমি তো খুবই হ্যাপি। সব থেকে বেশি হ্যাপি হচ্ছে কারণ নিজেদের টাকাই এটা করা,
দিবার তো আরো খুশি, কারণ ছেলে মানুষদের এইসব একটু বেশি পছন্দ।
কারণ দুজনে মিলে তিলে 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 এই এটা।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক, ঘুরে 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 যাওয়া যাক। তো আমরা বাড়িতে চলে এসেছি, আর মা আর বদ্দি পার্লারে কাজ করছে কারণ কাস্টমার এসেছে। আর এখন আমি দেখবো মোনার রিয়াকশনটা কেমন হয়, তো চলো নিয়ে যাই।
আসো পাগলি।
চোখ বন্ধ, খুলবো চোখ।
হ্যাঁ
কি এটা? বাই। বাই।
তুমি খুশি?
তুমি চড়বা? চড়বা তুমি এখানে? তুমি খুশি?
তুমি খুশি? তুমি চালাবে?
এটা কি বলো তো, এটা তুমি ঘুমো ঘুমো করতে যাবা।
আসো গে বসাও।
চল
হ্যাঁ পাগলিটাকে আগে বসাও। ও পাগলি, তুমি চালাবে?
ধরো এখানে, এখানে, এখানে।
তুমি হ্যাপি?
ওই
আমার পাগলি স্কুটি চালাচ্ছে, আর সবে ঘুম থেকে উঠলো, ওই জন্য মুখ থেকে কথা বেরোচ্ছে না, নাহলে যা পটর পটর করে। এটা কার গাড়ি? হ্যাঁ কি বলছে?
আমার গাড়ি।
ওর গাড়ি? ও পাগলি, পাগলি কার গাড়ি? আমার গাড়ি। এবার মা আর বৌদির রিয়াকশনটা দেখবো কি হয়। চলো
তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা?
এই যে এখানে
চলো চোখ, আমি একজনের চোখ বন্ধ করতে পারবো, আরেকজনের
আসো তো, এমনি আসো, এমনি আসো।
মায়ের চোখটা বন্ধ করি, বন্ধ।
বৌদি দেখেছে, তাও চোখ বুঝছে দেখ।
খুলবো?
হ্যাঁ হ্যাঁ
খুলি? হ্যাঁ,
এটা ঠিক, আমাকে না বলে এসব আমি একদমই কিন্তু বিয়ে করি না আমি।
এ বলেছে কিন্তু, ঠিক আছে বলেছে কিন্তু। কেমন কেমন লাগছে?
আমাকে না বলে এগুলো একদম ঠিক না। ভালো লাগে। তুই এই এটা আমি চালাবো কি করে?
কি তুমি তুমি চালাতে চালাতে
আরে স্কুটি তুমিও পারবা। মা একটু বসো, যাও যাও।
আসো, আসবো তো এখানে আসো। কাম কাম কাম।
দেখো মা এখন ভুম ভুম করে চালাবে।
ও
আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও।
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
ওটা গেছে ওখানে।
ওখানে দাঁড়িয়ে থাকবে।
কই মুখ দেখতে পাচ্ছি না। এই আমার ইচ্ছা উঠে গেছে। কেমন ইচ্ছা? ওই ওইটাও ধরবে ও।
ও এইটাই ধরবে।
ওই ইচ্ছা কেমন? ভালো।
দারুণ।
হাতে দেখাও, বলে দারুণ হয়েছে।
এখন আমাদের বৌদি উঠেছে, কিন্তু বৌদি হাইটে পাচ্ছে না, বৌদি হাইটে পাচ্ছে না বৌদি আমাদের।
না, স্ট্যান্ড করার টাই এইটুকুনি, আর এরকম দাঁড়ালে পরে তো আর ওই পা পাবো না।
এই তুই এই দেখছো তুমি হাইট পাচ্ছিলে? ও পাগলি তুমি চালাবে না? ওঠো চালাও,
উঠবে।
ওঠো ওঠো আমার পাগলি শোনা। এ ধাপাস। ও।
তো আজকে আমরা সবাই খুব খুশি, কারণ একটা স্বপ্ন পূরণ করলাম যেটা অনেকদিন ধরে ভাবছিলাম নেবো, আমরা দুইজন তো নিলাম। আর বাড়ির সবাই খুব খুশি, আর বাবাও খুব খুশি। বাবার ভিডিওটা কালকে আসবে। তো আজকের মতন টাটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই।